অনেকে প্রশ্ন করেছিলেন যে স্যার রহড়া রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীর বাংলা সিলেবাসটা কি, বাংলা মিডিয়ামের সিলেবাসটা কি, আলাদাভাবে একটু ডিটেলসে বলতে। তো আজকের এই ভিডিওর মধ্যে, আজকের এই ক্লাসে তোমাদের রহড়া রামকৃষ্ণ মিশনের বাংলা মিডিয়ামের যে সিলেবাসটা আছে সেটা নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে রয়েছে রহড়ার যে বাংলা মিডিয়ামের সিলেবাস, এরপরে ভিডিওতে ইংলিশ মিডিয়ামের সিলেবাস নিয়ে আলোচনা করব। বাংলা এবং ইংলিশ মিডিয়ামের সিলেবাস প্রায় একই, কিছু কিছু আলাদা রয়েছে। বাংলায় দেখো 30 নম্বর রয়েছে, এর মধ্যে শব্দের অর্থ, অর্থ জানো তোমরা, অর্থ তোমাদের পড়তে হবে। বাক্য রচনাও তাই, বাক্য রচনার বিভিন্ন ভ্যারাইটিস হয় বাক্য রচনা, ঠিক আছে, বিভিন্ন ধরনের বাক্য রচনা হয়। এর আগের ক্লাসে অন্য ভিডিওতে বলেছি বাক্য রচনার ধরনগুলো, তোমরা যারা দেখোনি পুরোনো ভিডিও দেখবে বুঝতে পারবে। বানানের শুদ্ধি অর্থাৎ শুদ্ধ বানান, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বর্ণ, পদ, এগুলো সবই জানো। বাক্য উদ্দেশ্য, বিধেয়, পদ পরিবর্তন, লিঙ্গ, বচন, স্বরসন্ধি ও ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি পড়ার দরকার নেই, এখানে কিন্তু বলেনি বিসর্গ সন্ধির কথা। আচ্ছা, তবুও আমি বলবো একবার দেখে নেবে বিসর্গ সন্ধিটা। বর্ণের উচ্চারণের স্থান, বিভক্তি, অনুসর্গ, বোধ পরীক্ষণ, অনুচ্ছেদ রচনা, পত্রলিখন, পত্রলিখনের মধ্যে পিতা, বন্ধু আর প্রধান শিক্ষক। আর কবিতার মুখস্থ লেখা, যে কোনো কবিতা আসতে পারে বা সরলার্থ, মানে কবিতা দেওয়া থাকবে, গদ্যরূপ লিখতে হবে। এটা কিন্তু রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর, রামকৃষ্ণ মিশন পুরুলিয়া এবং রহড়াতে এই প্রশ্নটা কিন্তু রয়েছে, কবিতা মুখস্থ লেখা এবং সরলার্থ লিখন, ঠিক আছে। ইংলিশের মধ্যে দেখতে পাচ্ছ বেঙ্গলি মিনিং একইভাবে বাংলার মতো, অ্যালফাবেট, সাবজেক্ট, প্রেডিকেট জানো তোমরা, ঠিক আছে। Parts of speech, article, gender, tense, টেন্সের সিম্পল টেন্স যেগুলো আছে সবটাই জানতে হবে, প্রেজেন্ট পাস্ট দুটোই জানতে হবে ভালো করে। ফিউচারের মধ্যে ফিউচারের ইউনিটটা জানবে, প্রিপোজিশন, ট্রান্সলেশন জানবে, ঠিক আছে। কম্প্রিহেনশন তো আসবেই, যেমনভাবে বাংলায় আসে, এসছে যেমন বোধ পরীক্ষণ এরমভাবে। আচ্ছা, প্যারাগ্রাফ রাইটিং তো থাকবে, 60টা ওয়ার্ড, 60টা ওয়ার্ড মোটামুটি হচ্ছে প্রায় 8 থেকে 8টা 9টা বাক্য, ঠিক আছে। 60টা ওয়ার্ড মানে এক একটা সেন্টেন্সে যদি 10টা করে বাক্য থাকে তাহলে 6টা হবে, মোটামুটি 10টা করে সেন্টেন্স আমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে। হ্যান্ড রাইটিং থাকবে, মেক সেন্টেন্স থাকবে, কারেকশন অফ সেন্টেন্স, সেন্টেন্স ভুল থাকবে ঠিক করে লিখতে হবে, Meaningful arrangement of letters, লেটারগুলো উল্টোপাল্টা থাকবে, সাজিয়ে মিনিংফুল করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বাংলায়ও আসে, অ্যান্টোনিম সিনোনিমসও থাকবে। এ হচ্ছে ইংলিশে 30 নম্বর থাকবে। অঙ্কের মধ্যে যেটা থাকবে ভাগ, গুণ, ঠিক আছে, গসাগু লসাগুর প্রয়োগ মানে লেখা অঙ্ক, এইসব, উৎপাদকের সাহায্যে ভাগ, উৎপাদকের সাহায্যে ভাগ, উৎপাদকের সাহায্যে গুণ ভালো করে করতে হবে, ঠিক আছে। ভগ্নাংশে ছোটো বড় নির্ণয়, ভগ্নাংশে যোগ বিয়োগ গুণ ভাগ এ প্রয়োগ, সব ভগ্নাংশে সরল, বড় বড় সরল করতে হবে ভগ্নাংশের, দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ এবং তাদের প্রয়োগ অর্থাৎ লেখা অঙ্কের মধ্যে গড় নির্ণয়, উহাদের প্রয়োগ মানে গড়ের লেখা অঙ্ক পড়তে হবে। দৈনন্দিন জীবনে বিভিন্ন একক অর্থাৎ মেট্রিক সিস্টেম, ঐকিক নিয়ম, এইগুলো সব কিন্তু করতে হবে। যোগ বিয়োগ গুণ ভাগ সময়ের শতকরা থেকে করতে হবে, রেখা কোণ বিন্দু, এই জ্যামিতি একদম কোণের ব্যবহার, চতুর্থ বৃত্ত পর্যন্ত একবার দেখে নিতে হবে, যদিও নেই কিন্তু তবু দেখে নেবে, রিস্ক নিয়ে লাভ নেই। আর প্রতিসম বস্তু সম্পর্কে ধারণা, আর বিভিন্ন ধরনের প্যাটার্নস, বিভিন্ন প্যাটার্ন দেওয়া থাকবে ইন্টেলিজেন্স থেকে, সেগুলো তোমাদের ভালো করে করতে হবে। আর বিজ্ঞানের মধ্যে থাকবে মানবদেহ, পরিপাকতন্ত্র, বায়ু দূষণ ও উদ্ভিদের বিভিন্ন অংশ। মানবদেহের মধ্যে টোটাল মানবদেহ, ঠিক আছে, মানবদেহের বিভিন্ন অংশ এবং তাদের মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরিপাকতন্ত্র আমাদের ডাইজেস্টিভ সিস্টেম যেটা আছে এটা ভালো করে জানতে হবে, বায়ু দূষণ সম্বন্ধে ডিটেলস জানতে হবে, অ্যাসিড বৃষ্টি সব, আর উদ্ভিদের বিভিন্ন অংশ, উদ্ভিদের বিভিন্ন অংশ মানে মূল, কাণ্ড, পাতা, এগুলো সবই জানতে হবে, সালোক সংশ্লেষ, ফটোসিনথেসিস, এগুলো সবই জানতে হবে। এই হচ্ছে রহড়া রামকৃষ্ণের সিলেবাস। বাংলা সিলেবাস ডিটেলস আলোচনা করলাম, ইংলিশ সিলেবাসও প্রায় একই বাংলার মতো। এইভাবে তোমাদের বাড়িতে ভালো করে পড়াশোনা করতে হবে, পরীক্ষা বেশি দিন বাকি নেই, ভালো করে পড়ো। আর নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালে প্রচুর ক্লাস রয়েছে, প্রায় 2000-এর মতো। ক্লাসগুলো ভালো করে দেখো, পুরোনো ক্লাস দেখো, রিভিশন করো বাড়িতে, ভালো করে পড়াশোনা করো, আশা করছি অসুবিধা হবে না, ঠিক আছে। আর এই কদিন শুধু পড়াশোনা করো, অন্যের কথায় কান না দিয়ে এদিক ওদিক না করে শুধু পড়াশোনা করতে হবে। একটা কথা মনে রেখো, পড়াশোনা করে তোমাকেই কিন্তু পরীক্ষা দিতে হবে, তোমাকেই কিন্তু পাশ করতে হবে, যতই এদিক ওদিক করো না কেন, পড়াশোনা করে তোমাকেই কিন্তু পরীক্ষা দিতে হবে, কেউ কিন্তু পরীক্ষায় পাশ করিয়ে দেবে না। নিজেকে পরীক্ষায় পাশ করে সঠিকভাবে যোগ্য, নিজে যে যোগ্য সেটা প্রমাণ করে মিশনে যেতে হবে, কোনো রকমভাবে অন্যভাবে হয় না, মনে রেখো। আর পরীক্ষার ফর্ম ফিল আপ এক জায়গায় না করে 3-4 জায়গায় করবে। কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারো, বা নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও দেখবে ডেসক্রিপশনের মধ্যে রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ করবে কোনো প্রশ্ন বা কিছু বলার থাকলে। এই হলো রহড়া রামকৃষ্ণ মিশনের সিলেবাস। শুধু রহড়া সিলেবাস বলে রহড়ার জন্য পড়বো তা নয়, অন্য জায়গায় পরীক্ষা দেবো স্যার আমি রহড়াতে দেবো না, পড়বো না, এরকম নয়। রহড়া সিলেবাস যেটা দেখছো এটাই সব জায়গার সিলেবাস, সের মধ্যে এগুলো আছে। নরেন্দ্রপুরের সিলেবাসের মধ্যে এর থেকে এক্সট্রা অনেক কিছু আছে যদিও। পুরুলিয়া সিলেবাস, রহড়া সিলেবাস মোটামুটি সব একই, নরেন্দ্রপুরেও এগুলো সব রয়েছে, সিস্টার নিবেদিতাতেও এগুলো রয়েছে, সুতরাং ভালো করে এগুলো দেখতে হবে। এই হলো পঞ্চম শ্রেণীর একটা সিলেবাস। আর ষষ্ঠ শ্রেণীতে যারা পরীক্ষা দেবে এই সিলেবাসটাও তোমাদের থাকবে, এর পাশাপাশি কিছু অ্যাড হবে, ঠিক আছে, এর পাশাপাশি কিছু কিছু অ্যাড হবে। ষষ্ঠ শ্রেণীর সিলেবাসের মধ্যেও কিন্তু এই পঞ্চম শ্রেণীর সিলেবাসটা ঢুকে যাচ্ছে, তার সাথে কিছু কিছু অ্যাড হবে। তাই যাই হোক, সিলেবাসটা নিয়ে ডিটেলস আলোচনা করলাম, ভালো করে বাড়িতে পড়াশোনা করো, কোনো রকম অসুবিধা হলে জানাবে, আর নিয়মিত ক্লাসগুলো ফলো করো ভালো করে, ঠিক আছে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে, টাটা।